নমস্কার সকলকেই আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। এখন আমরা যাচ্ছি জল সইতে। কাকিমা অবশ্য কালকেই সবাইকে বলে রেখেছিলেন যে সবাই পাঁচটার সময় চলে আসবে। আমি আজকে চারটের সময় উঠেছি, কিন্তু চারটের সময় উঠে দেখলাম কাকিমার বাড়ি থেকে কোনো শব্দ পাচ্ছি না, তাই কাজ টাজগুলো করে নিলাম। তারপরেই দেখছি উলুধ্বনির শব্দ আসছে, তো আমি আবার তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম। আসলে ভেবেছিলাম যে কাকিমা হয়তো ডাকবে, তাই আর আগে থেকে উঠে যায়নি। এইটা হচ্ছে পুকুর, পুকুরের ঠিক পাশে শিব মন্দির, আর এই শিব মন্দির লাগোয়া হচ্ছে পুকুরটা। এই পুকুরটাতেই এই কাজগুলো করা হয়, মানে বিয়ের যাবতীয় কাজ যে বিধিগুলো হয় সেগুলো এই পুকুরটাতেই করা হয়। মানে এই পুকুরটা, এই যে ঘাটটা, এই ঘাটটাতে তবুও নামা হচ্ছে। আর আর একটা যে ঘাট দেখিয়েছিলাম ছট পুজোর দিনে, সেগুলো খুব নোংরা হয়ে আছে। আসলে পাড়ার এমনকি বাজারের যে ঠাকুরগুলো কাছে পিঠে আছে সেগুলো ওই পুকুরটাতেই বিসর্জন করে তো, তাই ওই বিসর্জন তো হয়, কিন্তু প্রতিমার সেই কাঠগুলো আর সরানো হয় না, তাই পুকুরের ঘাটটাও খুব নোংরা হয়ে থাকে, নামা যায় না। এই পুকুরটা বেশ পরিষ্কার। আর এই বিধিটা সূর্য ওঠার আগেই সেরে ফেলতে হয়। ছেলের বিয়ে তো, তাই যে কোনো বিধি করতেই নজন সধবা লাগে। তো আমরা তো আর জলে নামতে পারবো না, সবাই মিলে ঘাটটা খুব ছোট, তাই নজন একে অন্যের কাঁধে হাত দিয়ে মানে ছুঁয়ে নিলেই হয় আর কি। এভাবেই বিধিগুলো সব করছি। ক্যামেরাম্যান ঠিক সামনেই আছে, ও বেচারা নামতে পারছে না জলের মধ্যে, কারণ জলটা অনেকটা নিচে আছে আর ওই ভাইটা অনেকটা উঁচুতে আছে, আর নোংরা পড়ে আছে তো খুব, সেই জন্য নামা যায় না ওই দিক থেকে। আর ওই যে বললাম ঘাটটা খুব ছোট, সবাই মিলে নামা সম্ভব নয়। তো আস্তে আস্তে দেখুন ভোর হয়েই গেল।
এই হচ্ছে পাত্রের বাবা, যাকে দেখিয়েছিলাম। তো কাকিমাকে বলছে যে দশভুজা তোমাকে স্যালুট। আর এইটা হচ্ছে মেন গেট, মানে রাস্তাটা গলির মতো তো, তো দরজার সামনে গেট না করে যাতে মানুষ বুঝতে পারে সেই জন্য এইখানেই গেটটা করা হয়েছে। আর এই হচ্ছে ছোল্লাতলা, আমরা ছোল্লাতলাই বলি, ভালো বাংলা হচ্ছে ছাতনাতলা। কাকিমা আগেই মনে হয় আলপনটা দিয়ে রেখেছিলেন, আমি অবশ্য দেখিনি, আজকেই দেখছি। আর এই যে এক এক করে ঘটগুলো সব নামিয়ে নিচ্ছি। এবার হচ্ছে চিড়ে দই খাওয়ার পালা। এই হচ্ছে আমার শাশুড়ি মা, তো মা খাওয়াচ্ছে, তারপর আমরা একে একে সবাই খাওয়াবো। সানি খেতে পারছিল না, আসলে সকালবেলা তো, সকালবেলা মিষ্টি দই চিড়ে এগুলো খাওয়া যায় না। আর আমরা খুব মজা করছিলাম, আমরা সব এই পাড়ারই যাগুলো ছিলাম, আর আমরা খুব মজা করছিলাম, মানে বিভিন্ন জনে বিভিন্ন রকমভাবে ওকে খাওয়াচ্ছিলাম দই আর চিড়ে। আমরা সবাই মিলে মুড়ি মাখাচ্ছি, আমি মুড়িগুলো তুলে তুলে দিচ্ছিলাম আর ওরা সব মাখাচ্ছিল। এই মুড়িতে কাকিমা অনেক কিছু মিশিয়েছেন, খই, তারপরে চানাচুর, কলাই ভাজা, অনেক কিছু, ওই মশলা মুড়ির মতো আর কি। আর এইগুলো যারা বিধি করবে সেই সব সধবাদের হাতে একটা করে দিয়ে দেবো। এটা হচ্ছে গায়ে হলুদের তেল আর হলুদ, এটা যাবে কনের বাড়ি। কাকিমা বললেন যে তুই ভালো বুঝিস, তো এটা তুই বেঁধে নে। আর এই যে আমরা হলুদটা ঠেকিয়ে দিচ্ছি, যেহেতু ওটা প্যাকিং করা হয়ে গেছে তাই ওর উপরে একটু হলুদ লাগিয়ে গায়ে হলুদটা করে নিচ্ছি নজন সধবা মিলে। তারপর কাকিমা বললেন যে তুমি পান সুপুরি আর এই তেল হলুদটা দিয়ে একটা তত্ত্ব সাজিয়ে দাও। এগুলো আনাই ছিল, কাকিমা সুপুরিগুলো দিচ্ছে আর আমি ওই ডবল টেপ লাগিয়ে সুন্দর করে এটা সাজিয়ে ফেললাম। মানে এতটা সুন্দর হবে এটাও আমি ভাবিনি, তবে ওই সেলো টেপগুলো হলে ভালো হতো। আসলে ওই পানটা তো ডবল টেপে ভালো হচ্ছিল না, তো ওটাতেই কোনো রকম লাগিয়ে করলাম। এই বিয়েবাড়িতে কোথায় কি রাখা যায় হঠাৎ করে খুঁজে পাওয়া যায় না তো। এই দেখুন কেমন হয়েছে বলুন তো সাজানোটা, ভালো হয়েছে? যাই হোক, এবার এটার উপরে পেপারটা দিয়ে দেবো, তাহলেই আমার কাজ আপাতত কমপ্লিট হয়ে যাবে। নিচে বাজনা এসছে বলে পাত্রের নাচ দেখুন, কাকিমা খুব ব্যস্ত, কাকিমা সময় পাচ্ছে না নাচতে। আর আমরা এই ঘরটায় শানির তত্ত্বের সূচিপত্রগুলো সাজাচ্ছিলাম। এই দিদি আর এই জামাইবাবু এসছেন সোদপুর থেকে। আমি দিদি বলে দিচ্ছিলাম আর জামাইবাবু কি সুন্দর করে লিখছিলেন। ভাগ্যিস ওনারা এসছিলেন, তাই এত সুন্দর জিনিসগুলো আরও সুন্দর হয়ে উঠলো ওনাদের চিন্তাভাবনায়। এই হচ্ছে আমাদের নাপিত বউ, যিনি জোগাড় করছেন নান্নুমুখের জন্য।
আর পুরোহিত মশাই বসে আছেন তার ঠিক পাশেই। তো এবার যাচ্ছে হলুদের তত্ত্ব নিয়ে, এই যে চারজন যাবে। হলুদ পাঞ্জাবি পরে আছে সানির বন্ধু পার্থ, আর তার সাথে হলুদে আর লালে শাড়ি পরে আছে প্রীতি। আর সামনে যাচ্ছে অনুপদা, তার সামনে যাচ্ছে আমার পতিদেব। কি আর বলবো, কি সুন্দর লাগছে সবাই মিলে হলুদ শাড়ি পরে আছি। তবে আমার একটা আফসোস কি জানেন, আমার হলুদ ব্লাউজটা হলে আরও ভালো হতো। দোকানে বললাম যে হলুদ রঙেরই ব্লাউজটা দিন, কিন্তু কর্মচারীগুলো বলল যে এখন সবাই হলুদ শাড়ির সাথে লাল ব্লাউজই নিচ্ছে। আমারটা অবশ্য লাল নয়, পিঙ্ক, কিন্তু হলুদটা হলে খুব বেশি ভালো হতো। হলুদ শাড়ি, হলুদ গয়না, হলুদ টিপ, হলুদ ব্লাউজ, কি সুন্দর লাগতো বলুন তো, একই সাথে সবগুলো ম্যাচিংয়ের। মাঝে মাঝে না নিজের বুদ্ধিতেও একটু জোর লাগাতে হয়। সবসময় দোকানের কর্মচারীরা যা বলে দিল সেটাই নিয়ে নিলাম, এটা করলে কিন্তু নিজেরই লস। এখন যেমন আমি আফসোস করছি, কিন্তু কিছু করার নেই, কিনে ফেলেছি, ওদের কথা শুনেই কিনে ফেলেছি। কি হয়েছে জানেন, আমরা সবাই যখন বিধি করছি ক্যামেরাম্যান তখনও কিন্তু অনুপস্থিত। তো ক্যামেরাম্যানকে ডাকা হলো, মানে আমি বাদ গেছি ক্যামেরায়, আরও বেশ কয়েকজন যারা আগে আগে করলো তারাও বাদ চলে গেছে। আসলে এই ক্যামেরাম্যানদের না মাটি কামড়ে পড়ে থাকতে হয় বিয়ে বাড়িতে, কখন কোন বিধিটা হয়, কখন মানে এইভাবে তো ডাকা সম্ভব নয়, কারণ যারা বিধি করবে তারা তো বিধি নিয়েই ব্যস্ত থাকবে, কিন্তু ক্যামেরাম্যানকেই যদি বারবার ডাকতে হয় তাহলে তো বিধিগুলো করতেও দেরি হয়ে যাবে। আমরা কি আর খোলায় কোনো দিন মুড়ি ভেজেছি যে নামাতে পারবো ঠিকঠাক? আমরা নামাতে গিয়ে দেখি কত বালি নামিয়ে ফেলছি খইয়ের সাথে। আমরা একটু ওই লক্ষণ করে হাতটা নাড়িয়ে দিলাম, তারপর যারা ভাজতে পারে তারা নামিয়ে নিচ্ছে, এটা বেশ ভালো। এবার এলো হলুদ ঠেকানোর পর্ব। মানে এতজন আমরা রয়েছি, কোথায় যে মাখাবো, কে কাকে কার হাতে মাখিয়ে দিচ্ছে, কপালটাও খুঁজে পাচ্ছি না, কখনো গাল খুঁজে পাচ্ছি না, কি সমস্যা।
মাঝখানে আমি ছিলাম না, তাই হাঁড়ি আনার ভিডিওটা আর ওই সুতোর মধ্যে সাত পাকে ঘোরার ভিডিওটা দিতে পারলাম না, সেটা আমারও দুর্ভাগ্য আর তার সাথে আপনাদেরও। ওই দেখুন কি সুন্দর কারুকার্য করা হাঁড়িগুলো এখানে রাখা আছে। চললাম তাহলে, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, আর আবার দেখা হচ্ছে খুব শিগগির পরের ভ্লগে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনের মধ্যে এক রাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।